এই মাছটা এই মাছটা খালি পরে রাত বারোটায় উঠে আটা আটা লাগে রাস্তায় দিয়ে। এই মাছের তাহলে কত বেগ, আর এই মাছটা আরো থাকলে পারে নিম্ন আট কেজি ওজন হবে।
এইটা হলো আমেরিকান রুই।
আমেরিকান রুই না?
এখন চলে গেছিল রে।
আজকে দেখাতে চলেছি চমৎকার আরো একটা মাছ ধরা, কিন্তু তার আগে একটু মজা করে নেই।
বললো ও না, আমি কি হয়েছে? ক্যামেরা ক্যামেরা, ওই ক্যামেরা, ওই ক্যামেরা।
এই যে আমি চলে আসতেছি, এই যে এক দুই তিন।
দুই তিন চারা কাটার পাল্লা, চারা কাটার পাল্লা ঠিক।
এদিকে তাকান, কিছু বলেন আপনি।
আমি এখন চারা কেটে ব্যস্ত আছি।
চারা কাটায় ব্যস্ত আছেন না?
জি, মাছ ধরবো এ আধা ঘন্টা খানেক পর।
মাছ ধরবেন না? কত দেরি?
কি কি মাছ
আজকে কি মাছ ধরবেন আপনারা?
আর এখানে মাছ আছে তেলাপিয়া, বাটা, পুটিকা, পাঙাশ, লটকে, লটকে মাছ, লটকে।
ভৈটকি আর কি? লটকি আবার কি?
এক কেজি লটকে মাছের দাম তিন হাজার টাকা, আঠাশশো টাকা কেজি।
তাহলে কারেন্ট নিয়ে যাইছে।
আমরা এখন থেকে পুকুরে মাছ চাষ করবো না, মাছ চাষ করব এই খালের ভিতরে। এইখানে আমি টাকি মাছের চাষ করব। এখানে যদি দুই মণ টাকি মাছ ছাড়া যায়, এক বছর পর হয়তো ভালো ফলন পাওয়া যাবে।
জি।
পাবো না?
আহ এখন বর্তমানে আমি কেঁচা আবাদ করি।
কি আবাদ করেন?
কেঁচা এক কেজি কেঁচের দাম ষোলোশো টাকা।
কেসে কোন জায়গায়? এই জায়গায় মাথার উপরে নাকি? একেবারে ক্লিয়ার মাথা, মনে হচ্ছে শাহজাদা বিমানবন্দর।
হুম,
এইখানে আজকে একটা বিমান নামবে।
এখানে একটা বিমান দাম।
গাছটা উনি লাগাইছে,
হ্যাঁ, গাছ বের করবো আরো।
তাহলে গাছ নিয়ে কথা হবে। এইখানে আমরা মাছ ধরতে আসছিলাম, কিন্তু
দেখেন এই গাছটা কতখানি বেড়ার দেখি,
দেখান তো একটু,
এই গাছটা হাতে বেড়াসে না।
দেখি দেখি এই সাইডে এসে দেখতেছি, মনে হয় আর ওই একাত লাগে।
জি, এই গাছটার দাম হচ্ছে পঞ্চাশ হাজার টাকা।
এটা কি আপনি লাগাইছিলেন?
এটাই বাইরে লাগাই আমেরিকা চলে গেছে।
আমেরিকা চলে গেছে, এখন তো মনে হয় আপনার দায়িত্বে আছে।
জি, এই দায়িত্বের আমাদেরই আছে এখন হ্যান্ডেলে।
আপনি কি গাছটা বিক্রি করবেন নাকি?
এই গাছটা পঞ্চাশ হাজার টাকার দাম হচ্ছে, বিক্রি করিনি, একবারে সব বেশি মালিক এসে।
তো আপনি কি এখানকার সহসভাপতি, তাই তো?
জি জি।
তো এখানে কি মাছের চাষ করছেন আপনারা?
এখানে পাঙাশ মাছ আছে, এখানে ওই নদীর কাতল মাছ ছাড়েছি, এখানে তেলাপিয়া আছে বড় বড়, একটু পরে হ্যাঁ বড় বড় সাইজে।
বড় বড় সাইজের না? সবই কি আপনাদের দায়িত্বে না?
জি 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 জি, আমাদের দায়িত্ব মানে আমরাই ছাড়েছি। আপনি খানিক পর দেখেন উঠেছি বড় বড় পাঙাশ, নদীর মতো স্বাদ।
এই মাছগুলো আপনারা কোথায় গিয়ে সেল দেন?
এটা এখান থেকে সেল দেবো, ব্যাপারে আমার কাছ থেকে কিনে নিয়ে যা বেচবে।
তাতে আপনাদের কিরকম ইনকাম থাকে আর তাদের কিরকম হয়?
ইনকাম তো বছর গেলে এই জায়গা দেড় লাখ টাকা ইনকাম হয় ম্যাটেরিয়াল আমার,
এই সাধারণ এই একটা থেকেই যদি দেড় লাখ হয়, এরকম তো ওনাদের মনে হয় আরো বিশ বাইশটা আছে, তাই আছে না?
দেড় লাখ টাকা। না আছে আছে আছে, হ্যাঁ আছে আছে, হ্যাঁ হ্যাঁ, বছর গেলে আমাদের বিশ বাইশটি তাতে ত্রিশ বত্রিশ লাখ টাকা ইনকাম হয়।
হ্যাঁ, বুঝতে পারলাম।
আল্লাহ দিলে ভালো চলে আমাদের।
যাক যাক, দোয়া করি আর বড় পর্দায় চলে যান।
হ্যাঁ
আর এই লোকটা এখানে কেন বসলো?
ওই চোর।
আমি এখানে ওই
তো সবাই মাছ ধরা শুরু করে দিছে, নিচ দিয়ে জাল টানতিছে। এইখানেও কিন্তু জঙ্গল আছে, কিন্তু সাপ নাই। এখানে একটাও সাপের ভয় নাই।
না, একটা সাপ ছিল,
একটা সাপ ছিল,
সেটা গাড়াই গেছে, গাড়াই গেছে, বড়
একটা সাপ ছিল,
গাড়াই চলে গেছে না?
এক
হ্যাঁ গাড়াই চলে গেছে, ভয়তেই গাড়াই চলে গেছে।
হ্যাঁ
আপনাকে দেখেই ভয়তে গাড়াই চলে গেছে না?
হ্যাঁ আমরা সাপ ধরি তো হাত দিয়ে।
ওরে বাবা, ওই কি রে,
দইরে বাইরে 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 খা,
আমার ভাইরা আছে বুঝছেন, সাপ ধরে মাথায় কামড় দেয়।
কোনটা কোন সেই লোক?
আমার এক ভাইরা আছে, হ্যাঁ এই লোকটাই আমার ভাইরা, বড় ভাইরা।
ওই লোক নাকি? উনি তো খুব ভয়াবহ লোক।
সাপ ভয়াবহ, মানে সাপ ধরিয়ে মাথায় কামড়।
তুই আনা ধরছিস, তোর অনেক টান আছে
না পেটিটা নেন তুমি, এই ছাড়লাম পেটি, এই পেটি টান লাগতেছে না।
না।
আমরা কমি করিস না রে মাস্তেরা।
রাখ বিলকি রাখ।
হ্যাঁ ওই ওই এটা লস দেয়, লস দেয়,
গুড় দেয়,
কোনটা?
লস দেয়, লস দেয়, লস দেয় আর গুড় দেয়।
এটা লস দেয় হাজার গাছ।
ওই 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 ওইটাতে পাওয়া যায়, ওই যে বাঁকা হয়ে লেছে, বাঁকা হয়ে লেছে। না দেখাতের মতো দরকার নাই।
আপনার দেখে এত বড় ভদ্রলোক মনে হচ্ছে যে গায়ে একটু কিন্তু পানি জড়াই নাই।
আজ পানি জড়ায় নাই।
কি ভদ্রলোক রে ভাই, আপনি আবার কিছু বলবেন না?
এখানে দিল দিল।
আপনি কেন পানি জড়ান নাই আজকে গায়ে পায়ে?
আচ্ছা বলতেছি বলতেছি, পুকুরটা চারি মিলে সাপ আছে তো, পুকুরটা হাইতে শান্তি পাওয়া যাচ্ছে,
সাপ খাইছি
হাইটে শান্তি পাওয়া যাচ্ছে না।
সেই কারণে আজকে লোকজন বেশি পানি রাখবে।
তো এইখানে মাছের সাইজ তো বড় বড় সাইজ না?
বড় থাকবে।
হ্যাঁ সকালে ধরেছিল, আর সকাল ধরেছিল।
এই দেখেন আমার ভাই আজ কি করে, মুখ বরাবর মুখ বরাবর।
এটা দেখছে, এটা আপনার চার কেজি ওজন আছে, বুঝছেন?
চার কেজি ওজন আছে না?
চার কেজি দেখা যাচ্ছে, বুঝছেন?
চল ধরো ফেল।
এটা কি জানেন তো?
কি ওটা?
এটা লকেট মাছ।
লকেট মাছ। আরে এটা ধরো ধরো,
ও বলবো, আরে দেখেন
মুখ বরাবর করা লাগে। এটা কি মাছ? বেলবেলে, বেলবেলে মাছ,
ফেলবেন। এটা কি মাছ বাবু? বাবু এটা কি মাছ?
কোনটা?
এটা এটা কাল্টি কাল্টি লচ্ছি,
ওটা কালটি কালটি নসি।
কালটি কালটি না?
যে কাল্টি কাল্টি।
হ্যাঁ
এটা দেখছেন?
দেখছেন, তাহলে তুমি এলা নেবেন না তাও।
এটা ধরে বিশাল বড় মাছ। আরে এই যে একটা পাঙাশ,
এই যে দেখেন, এটা কি জানেন?
কি এটা? কি ওটা?
এটা গ্লাস কাপ মাছ কয়।
গিলাস আবার কাপ, এত কিছু একবারে।
একবারে।
কয় কি রে?
এটা কি মাছ বাবু?
গ্লাস রুই,
গ্যাস।
গিলাস রুই,
এই যে তিনটে রুই দেখছেন?
তিনটে রুই না?
হ্যাঁ, আর কয়েকদিন পরে তাহলে আর একটা বড় হবে।
তো ভাই তোমার বাড়ি কোথায়?
একটু বলেন না কেন?
বলেন, যদুপুর চরে।
আপনি এখানে কি করতে আসছিলেন?
মাছ দেখতে আসছিলাম।
মাছ দেখতে আসছিলেন না? ভিডিও দেখবেন না তুমি? ইউটিউবে দেখবেন না?
এখন মা হয়ে গেবে।
দেখবে না?
হ্যাঁ, মা এসেছে। থেকে আগত
মানিকগঞ্জ থেকে মাই আসছে। ওর মই ওয়ের না কিন্তু ওয়ের বিয়ের ওয়ের মই।
আর মন টেনে
উঁচু করে একটু।
হ্যাঁ,
কয় কেজি আছে?
আট কেজি হবে না?
আট কেজি।
মাছ তো পঞ্চাশ টাকা।
এই সাতখানি থাক, সাতখানি।
পুটিকা ভালো খাই আছে, বাটাতে।
বুঝছেন, এই মাছ খালি বার রাত বারোটা উঠিয়ে রাস্তায় দিয়ে হাঁটা লাগে, বুঝছেন?
উপরে আর উপরে।
এই মাছটা এই মাছটা খালি বার রাত বারোটা উঠে আটা আটা লাগে রাস্তায় দিয়ে। এই মাছের তাহলে কত বেগ, আর এই মাছটা আরো থাকলে পারে নিম্ন আট কেজি ওজন হবে। এখন ছয় কেজি আছে, ছয় কেজি আছে, বুঝছেন?
এখন কয় কেজি আছে? ছয় কেজি আছে। আর একটু উপরে, আর একটু উপরে।
এই মাছটা এই মাছটা ধরুন বারো কেজি হবে।
বারো কেজি।
হ্যাঁ, এখনো আট কেজি আছে, বুঝছেন? এই মাছটির সেই স্বাদ, এটা গাঙের পাঙাশ বলে।
ওই ছোট টোকাটা দিতে না।
এইটা হলো আমেরিকান রুই।
আমেরিকান রুই না?
এখন চলে গেছিল রে, এখন চলে গেছিল গেল না, এই
কই ফেললেন না?
আমেরিকান
রে, এই যে আমেরিকান রুই, আট কেজি ওজন, কি যাইতাই ওজন নাকি?
ও যাবি রে, ও যাবি রে।
আচ্ছা হয়েছে, থাক।
ধরে রেখে পারলাম না।
একশো বার করে আমরা দেখ মাছ হয় আরে কি বন্ধ যাবে রে?
শালা করে আর দুই দিবেন, শালারা মাছ ধরে দেয় না শালা।
আরে এই কথা কইছিলাম, অস্থির আইছিল।
একবার সবারই এক ফ্রেমে আছে।
ওইটা ঢুকে দিবে, মধ্যে মেরে দিবে।
হুম।
মাছটা তাহলে একটু পরে ডাল, আগে ডাইলে অস্থির হয়। এটা দিলে হয়ে যাবে।
বুঝছেন? আমার মাছ পনেরো দিন দেখেন,
না, পরে।
সাইড দিল না কে?
আর দশ কেজি আট না তাহলে রাত করা যায়।
তুই কি বন্ধ করছিস? কি?